সবাইকে শপথ করতে হবে। সবাই হাত উঁচু করুন, সবাই হাত উঁচু করুন। আমি শপথ করছি যে নতুন বাংলাদেশ গঠনে কোন ভয়ের কাছে, হামলা মামলার কাছে মাথা নত করব না। যেমনি ভাবে হাসিনা পালিয়েছে, হাসিনার ফ্যাসিবাদ তন্ত্রকে গণ অধিকার পরিষদের নেতৃত্বে
গণ অধিকার পরিষদের নেতৃত্বে
নির্মূল করা হবে ইনশাআল্লাহ।
নির্মূল করা হবে ইনশাআল্লাহ।
শুধুমাত্র আওয়ামী ফ্যাসিবাদ নয়, আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর ছিল
আওয়ামী ফ্যাসিবাদের যারা দোষর ছিল
তাদেরকেও বাংলাদেশ থেকে ওই দিল্লিতে পাঠানো হবে। যেমনি ভাবে আজকে আওয়ামী লীগ দিল্লিতে কার্যালয় খুলেছে, দিল্লিতে রাজনীতি করছে, ওই জাতীয় পার্টি সহ চোদ্দ দল তাদেরকেও বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। আগামীতে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ আমরা কাউকে বাংলাদেশের নির্বাচনে সুযোগ দিব না। বাংলাদেশে তাদেরকে আর রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। আমাদেরকে রক্তাক্ত করেছেন, মনে করেছেন আমাদেরকে থামিয়ে দেবেন। নুরুল হক নূর বাংলাদেশে চিকিৎসা গ্রহণ শেষে বীরের বেশে ফিরে এসেছে। শত চেষ্টা করেও এই নুরুল হক নূরকে আপনারা কোনোভাবে হত্যা করতে পারবেন না।